হোয়াইট হাউস থেকে অপমানিত হয়ে বিদায়ের পর এবার চিরাচরিত বেশভূষার পরিবর্তে স্যুটে দেখা মিলল ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কিকে। 3 বছরের মধ্যে প্রথমবারের মতো স্যুট পরে কোনো অনুষ্ঠানে যোগ দিলেন তিনি। স্যুট পরেই বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। বিভিন্ন গণমাধ্যম বলছে, সামরিক পোশাক বদলালেও পরিবর্তন হয়নি পরনের জুতোর।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
অবশেষে স্যুট পরলেন জেলেনস্কি। চিরাচরিত সামরিক পোশাক কিংবা কোনো সোয়েট শার্ট নয়, আনুষ্ঠানিক পোশাকেই এবার ধরা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত স্যুট না পরার পণ করেছিলেন Volodymyr Zelensky, আর তাতে বছর তিন ধরে ছিলেন দৃঢ় সংকল্পবদ্ধও। কিন্তু হিসেবটা কেমন যেন পাল্টে যায় গেল ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের এক বৈঠকে, যখন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠককালে তার স্যুট না পরার কারণ নিয়ে জানতে চান এক সাংবাদিক। যে প্রশ্ন শুনে রীতিমতো থ বনে যান Zelensky.
Why don't you wear a suit? You're at the highest level in this country's office, and you refuse to wear a suit.
জবাবে তার দৃঢ় প্রতিজ্ঞার কথা জানান ইউক্রেনের
Do you own a suit?
Yeah, problem.
প্রেসিডেন্ট।
After this war will finish, yes, maybe one, maybe something like yours, yes.
Okay. Maybe something like this? Yes, sir.
আর সাংবাদিকের সেই প্রশ্নের পরই পাল্টে যায় বৈঠকের চিত্র। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়।
Millions of people. You're gambling with World War III.
এক পর্যায়ে মধ্যাহ্নভোজ না সেরেই white house ত্যাগ করেন Volodymyr Zelensky.
You're gambling with World War III. And what you're doing is very disrespectful to the country, this country.
তবে কালো স্যুটে জেলেনস্কির এই নতুন রূপে বিস্মিত হয়েছেন অনেকেই। নেট দুনিয়াতেও তাকে বানানো হচ্ছে হাসির পাত্র।
Democratic nation across.
Anik Rahman, Jamuna news.